বস এখনই বেরোবেন? গাড়ি নিয়ে আসবো?
না, আমি আজকে ভাবছি একটু দেরিতে বের হব, এখনই বের হব না। তুমি থাকো আমার সঙ্গে একটু। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি দুপুর ধরে কিছু খাইনি স্যার, কিছু যদি টাকা দিতেন আমার তো হোটেল থেকে কিছু কিনে খাতাম।
আহারে, তুমি দুপুরে খাওনি? আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আহ, আমার কাছে তো খুচরা নাই, তুমি এর থেকে দুইশো টাকা নিবা আর তিনশো টাকা আমাকে ফিরাই দাও।
স্যার আমার কাছে তো ভাঙতে নেই, তাহলে আমি ওই পাশের দোকানতে আমি ভাঙটি করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, হ্যাঁ সেটাও ভালো হয়, যাও যাও যাও।
বস আপনি ওকে চেনেন? ওই এই ব্যবসা করে খায়, ওর কাজটাই এই। আপনি ওকে পাঁচশো টাকার নোট ধরিয়ে দিলেন, ও জীবনেও কি আপনি বুঝতেছেন খুচরো করে আবার আসবে?
আমি যে ওকে টাকাটা দিছি এর ভিতরে একটা লজিক আছে, তুমি চুপ থাকো এবং দেখো আমি কি করি। ওকে?
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার স্যার আমার বাড়ি মা অসুস্থ স্যার, কয়টা টাকা ভিক্ষা দেন স্যার।
ও, তোমার মা অসুস্থ? আচ্ছা আমার কাছে তো খুচরা নাই, তুমি এই পাঁচশো টাকা রাখো, এর থেকে দুইশো টাকা নিবা আর তিনশো টাকা আমাকে ফিরাই দাও। আচ্ছা সমস্যা নাই, তুমি ভাঙ্গায় নিয়ে আসো, ভাঙ্গায় তুমি দুশো নিবা, আমাকে তিনশো ফিরাই দিবা, যাও।
স্যার আপনি কি ও চেনেন? ও চেহারা দেখি মনে হয় কি ও বিক্রি করে খায়। ওই এই টাউনের সর্বোচ্চ আটাখোর। যাই দেখেন ওইবারে বাগানের ভিতরে আড্ডা আছে, কি আড্ডাখানে আড্ডা দিচ্ছে, যাই দেখেন এইবার ওই টাকা নিয়ে যদি ফেরে স্যার তাহলে আর কি আমি কি কইছি।
মুস্তাক।
জি বস।
তুমি এখানে দাঁড়াও এবং দেখো আমি কি করি এবং শেষটা কি হয়, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে স্যার।
ওকে। আচ্ছা গাড়ি কি ধোয়া হয়েছে মুস্তাক?
জি বস।
হ্যাঁ, ওই গাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বস।
আর ফ্যামিলিতে কোনো সমস্যা হচ্ছে কি?
না আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে সব দিক থেকেই।
হ্যাঁ, ওই ওই মোবাইল ওই ক্যাসিনো খেলবা না?
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বলছি আমি আসলাম আপনার কাছে একটা দাবি নি স্যার। আমি খুব অভাবী মানুষ স্যার, আমার বাড়ি এক কেজি চাউলও নেই স্যার খাওয়ার জন্য। আমার একটা সন্তান অসুস্থ স্যার, আপনি যদি একটু দোয়া করতেন স্যার খুব ভালো হতো স্যার।
হ্যাঁ অবশ্যই দয়া করব, তোমার সন্তান অসুস্থ আর আমি দয়া করব না তা কি হয়? আচ্ছা আমার কাছে তো সেই ওয়ালেটটা আমি রেখে আইছি, তো টাকা পয়সাও খুব বেশি নাই। তুমি এক কাজ করো, এখান থেকে দুইশো টাকা নিবা আর তিনশো টাকা আমাকে ফিরাই দিবা।
স্যার তা আমার কাছে তো ভাঙটি নেই স্যার, আমি কি করি আপনার খুচরো করে দেবো, আপনি রাখেন স্যার।
না না, সমস্যা নাই, আমি এখানে আরো আধা ঘন্টা আছি। এর ভিতরে তুমি ওই যে দোকানগুলো দেখতেছো, ওর ভিতর থেকে একটু ভাঙ্গিয়ে নিয়ে আসো, যাও, একটু ভাঙ্গায় নিয়ে আসো, যাও।
স্যার যদি আমি না পারি স্যার?
সমস্যা নাই, তুমি পারবা, যাও, আমি বলছি তুমি যাও, সমস্যা নাই, যাও।
স্যার আগে দুইজনের টাকা দিয়েছেন তাই স্যার কেউ দেখবেন এরকম আসবে না।
মুস্তাক, তোমাকে একটা কথা বলি, আমি এই ইন্ডাস্ট্রি যখন শুরু করেছি তখন খুব সীমিত অল্প কিছু পুঁজি নিয়ে আজকে উপরওয়ালার রহমতে এই পর্যন্ত এসেছি। তো তুমি দেখো, আমি আশাবাদী যে কেউ একজন আসবে, আর যদি নাও আসে তাহলে আর করার কিছু নেই, তবে দেখা যাক আসে কিনা।
জি বস।
আসসালামু আলাইকুম স্যার, গুনি নেন স্যার, আপনার পাঁচশো টাকা আছে স্যার।
এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, তোমার এত দেরি হলো কেন?
স্যার আমরা গরিব মানুষ তো ভিক্ষা করি খাই, কেন পাঁচশো টাকা আমরা দোকানে খুচরার কথা বললি ও দোকানদার মনে করছে আমি চুরি করে নিয়ে আসি বা কারোর কাছে চিন্তা করে নিয়ে আসি, ওই জন্য কেউ এই মোড়ে এই টাকা খুচরো করে দিইনি স্যার। তা আমি চলে গেছি আর একটা মোড়ে যেখানে আমার কমছে নেই, ওই জায়গায় যাওয়ার পরে পাঁচ সাতটা দোকান ঘোরার পরে আমার এই টাকাটা খুচরো করে দিয়েছে, তাই স্যার আমার এই দেরি হলো স্যার।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, যদি কিছু মনে না করো।
জি স্যার কোন স্যার, সমস্যা নেই কোন।
আচ্ছা, তোমাকে দেখে বা তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে না যে তুমি একজন মূর্খ। তো তুমি কি লেখাপড়া কিছু জানো?
লেখাপড়া স্যার ওই মা বাপ শিখাইলো স্যার, তা গরিবের লেখাপড়া শিখেও স্যার কোনো মূল্য নেই স্যার। আমার লেখাপড়া শিখিয়ে আর লাভ কি স্যার, আমার সেই ভিক্ষা করি খাতি হলো স্যার। জানি স্যার আমি ওই এইচএসসি পাশ করলাম স্যার, পরে স্যার টাকার অভাবে আর পড়তে পারিনি স্যার। এখন এইচএসসি পাশে চাকরিও আমার হয় না স্যার, অনেক চেষ্টা করেছি, কেউ চাকরি দিতে চায় না, না পেরি স্যার আমি এই মানসিক কাছেই সাহায্য স্যার এই পথটা বেছে নিলাম স্যার, ভিক্ষা করি খাই স্যার।
আচ্ছা, তুমি যদি কোনো আপত্তি না করো তাহলে আমি যদি তোমাকে একটি চাকরি দিই, তুমি কি করবা?
কি কন স্যার, আমাকে চাকরি দেবেন আপনি আপনার প্রতিষ্ঠানে? স্যার এ অসম্ভব স্যার, আমার মতো ফকিরের চাকরি দেবেন আপনি, আমার বিশ্বাস হয় না স্যার।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, আমি তোমাকেই চাকরি দেব এবং আমার সর্বোচ্চ যে চেয়ারটা ম্যানেজারের পোস্টটা খালি আছে আমি তোমাকে ওখানেই বসাবো। এই যুগই তোমার মতো সৎ নির্ভেজাল লোক পাওয়াটাই দুষ্কর। আমি আজকে একটি সপ্তাহ ধরে এভাবে পরীক্ষা নিচ্ছি মানুষের, আসলে আমি কোনো সৎ লোক পাচ্ছি না। আজকে আমি আমার কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেয়ে গেছি, তোমাকে আমি চাকরি দেব এবং তোমার মাসিক বেতন হবে পঞ্চাশ হাজার টাকা।
স্যার এটা কি আমি স্বপ্ন দেখছি স্যার? আসলে আমার বিশ্বাস হচ্ছে না স্যার, আমার মতন একটা ভিক্ষুককে আপনি ম্যানেজারের পদের দায়িত্ব দেবেন স্যার।
<laughs> না ভাই, তুমি যেটা ভাবছো আসলে তা না। আমি মানুষ চিনতে কখনো ভুল করি না। আমি আমার এই প্রতিষ্ঠানে দেড়শো মানুষের চাকরি দিয়েছি, তা কারো শিক্ষাগত যোগ্যতা দেখে চাকরি দেয়নি। তার সততা, তার বলিষ্ঠতা, তার তার নিষ্ঠাতা, এগুলো যাচাই করে আমি চাকরি দিয়েছি। কারো সার্টিফিকেট দেখে আমি চাকরি দেয়নি। আজকে এক সপ্তাহ ধরে পঁচিশ হাজার টাকা এইভাবে মানুষ আমার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু কেউ আর ফিরে আসেনি। তবে তুমি ফিরে এসেছো, এর মানে এই যে এদের এই মানুষের ভিড়ে তোমার চরিত্রটা এখনো ভালো আছে, তুমি এখনো সৎ আছো। আর তোমার এই সততা আমি আশা করি যতদিন বেঁচে থাকবা তুমি ধরে রাখবা। আর বিলম্ব নয়, তুমি কালই আমার সঙ্গে যোগাযোগ করবে। এই আমার অফিস, আর এতে আমার বিস্তারিত ঠিকানা দেওয়া আছে। ওকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার। আসলে আমার এই সততা, আমার এই নিষ্ঠাতা, এটা আমার শিখিয়েছে আমার পিতামাতা। আমার পিতামাতা সবসময় আমাকে শিখাইছে ছোটোর থেকে যে জীবনে ভিক্ষা করে খাবি আর সবসময় সৎ পথে থাকবি, কখনো কারোর সাথে প্রতারণা করবি না। এটা আমার পিতামাতার গর্ব স্যার। আল্লাহ অশেষ রহমত, আমার আজকে টাকার প্রতি লোভ না, আমি সবসময় সততা এবং নিষ্ঠা নিয়ে চলি।
আচ্ছা, তোমার না নামটা তো জানা হলো না।
আমার নাম স্যার আব্দুল মান্নান।
মান্নান, আসলে একটা কথা সবসময় মনে রাখবা, সততার পুরস্কার এই দুনিয়ার মানুষ দেয় না, স্বয়ং আল্লাহ তাআলা দেয়। হয়তো আমার মাধ্যমে আল্লাহ তাআলা তোমার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে।
স্যার তাহলে আমি আগামীকালকে ইনশাল্লাহ আসবো, আপনি দোয়া করবেন স্যার।
ওকে, যাও। দেখেছো মুস্তাক, এটা আমার একটা টেকনিক, ভালো মানুষ যাচাই করা।
জি বস।
আর তুমিও এটা শিখে রাখো, ভবিষ্যৎ তোমার কাজে আসবে।
জি বস।
আর যদি তুমি আমার থেকে বেশি বুঝতে তাহলে আমার জায়গায় তুমি থাকতে, তোমার জায়গায় আমি থাকতাম। যাদের যত টাকা পয়সা আছে তারা তত চায়, আর যাদের নেই তারা অত টাকা পয়সার প্রতি লুবি না। তাদের ভিতরেই সৎ মানুষ থাকে, সেটা আমি আজ তোমার সামনে প্রমাণ করে দিলাম। ওকে, যাও গাড়ি নিয়ে আসো, এক্ষুনি বের হবো।
জি বস।
যাও যাও যাও।
জি বস।